মহররম মাসের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নিকটে রমজানের পরে সবচেয়ে প্রিয় সিয়াম হচ্ছে মহররম মাসের সিয়াম। এখন এখানে পয়েন্ট should be noted, যেটা আমাদের গুরুত্ব দিতে হবে, যেটা ইমাম নববী রাহিমাহুল্লাহ আলোচনা করেছে এই হাদিসের ব্যাখ্যায়, যে এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করেননি যে মহররম মাসের 10 তারিখ, বলেছেন রমাজানের পরে সর্বশ্রেষ্ঠ সিয়াম শাহরুল্লাহিল মুহাররম, মহররম মাসের সিয়াম। সাধারণত অধিকাংশ ব্যাখ্যাকার এটাই ব্যাখ্যা করেছেন যে মহররম মাসের সিয়াম মানে 10 তারিখের সিয়াম, 10 11 অথবা 9 10, মূলত 10 তারিখ। আর ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 তারিখ নির্দিষ্ট করেননি, সেহেতু অন্য দিনগুলোতেও যদি কেউ নফল সিয়াম হিসেবে আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ সিয়াম রমাজান মাসের পরে এই হিসাব করে রাখতে চায় তাহলে রাখতে পারে। এটা ইমাম নববী রাহিমাহুল্লাহর নিজস্ব মত। ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদা, আর ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ সালাত হচ্ছে সালাতুল লাইল, রাতের তাহাজ্জুদের সালাত। এটা ওই হাদিসের অংশ। মহররম মাসের আরেকটি ফজিলত হচ্ছে, মহররম মাসের 10 তারিখে যে ব্যক্তি সিয়াম পালন করবে, ইউকাফিরুস সানা আল মাদিয়াহ, তার পূর্বের এক বছরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। আমরা কিছুদিন আগে আরাফার সিয়াম রেখেছি 9 তারিখে। আরাফার সিয়াম পূর্বের এবং পরের এক বছরের গুনাহকে মাফ করে, পূর্বের এবং পরের। আর মহররম মাসের 10 তারিখের সিয়াম পূর্বের এক বছরের গুনাহ মাফ হওয়ার জন্য কাফফারা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হবে। কিন্তু এই 10 তারিখে কেন সিয়াম পালন করব, কি জন্য সিয়াম পালন করব? হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লাম্মা হাজারা মিন মক্কা ইলা মাদিনা, যখন তিনি মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন যে তারা এই দিনে সিয়াম পালন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাদা মা হাদাল ইয়াউম, এটা কি দিন যে দিনে তোমরা সিয়াম পালন করছো? তখন ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া বানু ইসরাঈল, এটা সেই দিন যেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার কওম বানু ইসরাঈলকে মুক্তি দিয়েছিলেন মিন আদুউহিম, তাদের শত্রু থেকে, ফেরাউন থেকে, এবং ফেরাউনকে পানিতে ডুবিয়ে হত্যা করেছিলেন, এটা সেই দিন। ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে সিয়াম পালন করতেন আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ, যে হে আল্লাহ, এই দিনে আপনি আমাকে ফেরাউনের মতো জালেম অত্যাচারী বাদশার হাত থেকে আমাকে এবং আমার কওমকে নাজাত দিয়েছেন, এই জন্য আমি এই দিনে আপনার শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো এই দিনে শুকরিয়া আদায় করার তোমাদের চাইতে বেশি হকদার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরবর্তী নবী হিসেবে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সিলসিলার শেষ নবী হিসেবে তোমরা এই দিনে সিয়াম পালন করছো, তার শুকরিয়া আদায় করার জন্য এই সিয়াম পালন করার আমি বেশি হকদার। ফাসামা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার এই 10 তারিখে সিয়াম পালন করা শুরু করলেন এবং এটা মুসলমানদের জন্য ফরজ ছিল এই দিনের সিয়াম। যতক্ষণ না রমজানের সিয়ামের ফারজিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ না করেছেন ততদিন পর্যন্ত এটা ফরজ হিসেবে গণ্য হতো এই দিনের সিয়াম পালন করা। কিছুদিন সিয়াম পালন করার পর মুনাফিকরা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আহলুল কিতাবদের অনুসরণ করে। একই কথা যখন কেবলা পরিবর্তন হয়েছিল, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদেস কেবলা করে দেওয়া হয়েছিল, তখন মুনাফিকরা বলেছিল সে তো আহলুল কিতাবদের অনুসরণ করে। আসলে কেবলা পরিবর্তনের ক্ষেত্রে আহলুল কিতাবদের অনুসরণ মুখ্য উদ্দেশ্য ছিল না। মুখ্য উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চাইতেন না কাবা ব্যতীত অন্য কোনো ঘরের দিকে মুখ করে তিনি সালাত আদায় করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ছিল। এবং 17 মাস তিনি নিজের না চাওয়ার বাইরে গিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করেছেন। এমনকি তার কষ্ট এত বেশি ছিল যে তিনি কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন সালাতের জন্য। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের এমন পাশে দাঁড়াতেন সালাতের জন্য যাতে বাইতুল মাকদেস এবং কাবা ঘর একদিকে থাকে এবং তিনি কাবা ঘরকে সামনে রেখেই সালাত আদায় করতে পারেন, যেহেতু আল্লাহর নির্দেশ বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করার। তো বাইতুল মুকাদ্দাসের যেই দিকটা কাবা ঘর বরাবর হয় উনি ওই পার্শ্ব হয়ে সালাত আদায় করতেন, যাতে কাবা এবং বাইতুল মাকদেস একসাথে ওনার কেবলা হিসেবে গণ্য হয়। তো উনি চাইতেন না যে বাইতুল মাকদেসে কেবলা হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ 17 মাস তিনি তার রাসূলকে বাইতুল মাকদেসের দিকে মুখ করে সালাত আদায় করিয়েছেন। এই জন্য যে আগের যত দিন চলে গেছে আহলুল কিতাবদের সব দিনের মার্কাজ এবং কেন্দ্রীয় স্থান ছিল বাইতুল মুকাদ্দাস। যেহেতু ইসলাম শেষ দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, সেহেতু তার গালাবা, তার প্রাধান্য আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর থাকতে হবে। তো আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত পবিত্র স্থান হচ্ছে বাইতুল মুকাদ্দাস। সেটার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অধিকার প্রদান। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কাবা ঘর থেকেই সরাসরি মেরাজে নিয়ে যেতে পারতেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে সরাসরি মেরাজে নিয়ে যাওয়া ইম্পসিবল ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চাননি। তিনি বাইতুল হারাম থেকে তাকে মসজিদ আকসায় নিয়ে এসেছেন ফিলিস্তিনি, সেখানে সকল নবীর ইমামতি করিয়েছেন এবং এটার দ্বারা তার গালাবা, তার প্রাধান্য, তার আধিপত্য, তার কর্তৃত্ব পৃথিবীর সকল আসমানি দিন এবং আসমানি দিন কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর তার দাবির অধিকার প্রতিষ্ঠিত করেছে।
যেটার পরবর্তীতে বাস্তবায়ন করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস বিজয়ের মাধ্যমে। তো ইহুদিরা এবং মুনাফিকরা যখন বলতে লাগলো সে তো আহলুল কিতাবের অনুসরণ করছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আহলুল কিতাবদের বিরোধিতার জন্য 10 তারিখে সিয়াম তো পালন করবই, যেহেতু আমিও তাদের দিনের উত্তরসূরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি হকদার আমি, কিন্তু ইহুদিদের বিরোধিতার জন্য আমি হয় তার আগে একদিন অথবা তার পরে একদিন সিয়াম পালন করব। তারা করে একদিন, আমি করব কয়দিন? 2 দিন। সেই হিসেবে পরবর্তীতে মুহাদ্দিসিন একরাম এবং ফুকাহা ইজাম লিখেছে যে মুসলমানদের জন্য উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনের ইচ্ছা পূরণ করার জন্য 2 দিন সিয়াম পালন করা, 9-10 অথবা 10-11। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত আলোচনার শেষের দিকে এসে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মহরমের 10 তারিখের আসল ইতিহাস, আসল তাৎপর্যটা কোথায়? আমাদের সমাজে প্রচলিত আছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা মুহররমের 10 তারিখে হয়েছে কারবালার প্রান্তরে। এটা ইতিহাস কর্তৃক প্রমাণিত এবং এটা হৃদয় বিদারক, ঘৃণিত, জঘন্য, ন্যাক্কারজনক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে হাসান এবং হোসাইনকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসল, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে না, ঘৃণা করবে, সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করলাম। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এবং মর্যাদা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা যেমন একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, ঠিক তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব, যিনি কাফের থাকা অবস্থাতেও তার পুরো জীবন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন। তার অবদান ইসলামের পিছনে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষার পিছনে অপরিসীম এবং সীমাহীন। মক্কার কুফফার, কুরাইশ, মুশরিকদের কঠিন থেকে কঠিন চাপের মুখে তিনি তার ভাতিজার হাত ছাড়েননি, তাকে একা এতিম হিসেবে ছাড়েননি। তার সন্তান আলী, আলী ইবনে আবি তালেব, ইসলামের চারজন খলিফার চতুর্থ খলিফা, আশারা মুবাশশিরিনা বিল জান্নাহ, যে 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তাদের একজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
তাহলে নানার দিক থেকে, মায়ের দিক থেকে, পিতার দিক থেকে, দাদার দিক থেকে, সকল দিক থেকে তারা অনেক উঁচু, অনেক সম্মানিত এবং অনেক মর্যাদামণ্ডিত। এবং তাদের হত্যার যে ঘটনা, এটা ইসলামের ইতিহাসে অনেক ন্যাক্কারজনক, অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ। কিন্তু এইখানে আমাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হয়েছে না আগে হয়েছে? পরে হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যাওয়া মানে ওহী আসার পথ বন্ধ হয়ে যাওয়া, আর ওহী আসবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যা কিছু ঘটেছে তার কিছুই ইসলামী শরীয়তের অংশ হতে পারে না, ইতিহাসের অংশ হতে পারে, ইতিহাসের অংশ, ইসলামী শরীয়তের অংশ নয়। যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দিনে মারা গেছেন তাই আমাকে কিছু করতে হবে, এই নির্দেশনা কে দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো নাই দুনিয়াতে। তাহলে ওনার মৃত্যুর পরে যেটা ঘটেছে সেটা কোরআন এবং হাদিসের অংশ নয়, সেটা ইতিহাসের অংশ। এবং ইতিহাসে এই ধরনের ঘটনা আরও ঘটেছে। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে সম্মানিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় হত্যা করা হয়েছে। তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা যতটা হৃদয় বিদারক, যতটা মুসলিম উম্মার জন্য কষ্টের, শরীয়তের দৃষ্টিতে তার চেয়ে বেশি কষ্টের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, তার চেয়ে বেশি কষ্টের উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, কেননা তারা তাদের চেয়ে সম্মানিত। তাহলে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, কিছু করাও যাবে না। কি জন্য? এটা তো আল্লাহ রাসূলের মৃত্যুর পরে ঘটতেছে, এটা ইতিহাসের অংশ, কোরআন এবং হাদিসের অংশ নয়। তাহলে কি জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে আমাদেরকে তাজিয়া মিছিল করতে হবে? অথচ শোক পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলছেন যে কুন্না নুনহা, আমরা আল্লাহ রাসূল কর্তৃক নিষিদ্ধ প্রাপ্ত হয়েছি যে কোনো ব্যক্তির মৃত্যুতে মাত্র 3 দিন শোক পালন করা যাবে, আর 3 দিনের অধিক শোক পালন তখনই জায়েজ যখন মৃত ব্যক্তি হচ্ছে স্বামী, তখন তার স্ত্রী 3 দিনের অধিক শোক পালন করতে পারে।
কিন্তু আর স্বাভাবিক কোনো ব্যক্তির মৃত্যুতে সে যত বড়ই হোক 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। এবং শোক পালনে আর নিয়াহা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। নিয়াহা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে জাহিলিয়াতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, বিভিন্ন হাদিসে তিনি গণনা করিয়েছেন। তার মধ্যে জাহিলিয়াতের বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তি মারা গেলে নেয়াহা করা। নেয়াহার বাংলা অর্থ হচ্ছে মাতম করা, বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে মাতম করা, এটাই জাহেলিয়াতের অংশ। এই জন্য কোনো সাধারণ ব্যক্তিও মারা গেলে মানুষের উচিত নয়, নিজের পিতা মারা গেলে, নিজের মা মারা গেলে, ভাই মারা গেলে, সন্তান সন্ততি মারা গেলে হাত পা বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা ইসলামের দৃষ্টিতে হারাম। সেখানে 3 দিন পর, হাজার বছর পর হারাম একটা কাজ করছে, ছুরি, জিঞ্জির, চাকু, কাঁচি এগুলো নিয়ে মাথার উপর বাড়ি দেওয়া, পিঠের উপর বাড়ি দেওয়া, এটা হারাম কাজ। দুই দিক থেকে হারাম কাজ। এক, এইভাবে শোক পালন করা হারাম, আল্লাহ রাসূল বলেছে, জাহেলিয়াতের অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। দ্বিতীয়ত হারাম কি জন্য? ওই যে আয়াত পড়লাম, ওই আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম। যালিকা দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই 4টি মাসে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না। ইসলামে নিজের উপর অত্যাচার করা হারাম। আপনি নিজে নিজে রগ কেটে দিবেন, এটা হারাম। আপনি নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবেন, এটা হারাম। কোনো মানুষ নিজের ক্ষতি করতে পারে না, এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। তাহলে কিভাবে নিজের ক্ষতি করা, নিজের শরীর থেকে রক্ত ঝরানো, নিজের গায়ে আঘাত করা ইবাদতে পরিণত হলো কবে? এটা তো হারাম কাজ। এবং এই হারাম কাজের মাধ্যমে হারাম মাসের সম্মান এবং মর্যাদা লঙ্ঘন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কেউ কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে মাতম করে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঐতিহাসিকদের দাবি অনুযায়ী বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। আর বাকি সাহাবীদের জন্য বললাম, তাদের ক্ষেত্রেও কেউ করে না, শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে করা হয়। এটার সবচেয়ে বড় কারণ যেটা ঐতিহাসিকেরা বলেছে, যেমন আহলু বাইত, আলে বাইত বলতে কি বোঝায়? আহলুল বাইত আল্লাহর রাসূলের পরিবারের বংশধর, আল্লাহ রাসূলের পরিবার। শিয়াদের সবচেয়ে বড় দাবি হচ্ছে তারা আলে বাইতকে ভালোবাসে। আব্বাস ইবনুল মুত্তালিব কি আলে বাইতের অংশ নয়? আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের সন্তান হচ্ছে আব্বাস, আব্বাসের সন্তান হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস। তারা আলে বাইতের অংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের অংশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য স্ত্রীগণ, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের অংশ। জাফর ইবনে আবি তালেব, আবু তালেবের আর এক সন্তান জাফর, আলীর ভাই, আল্লাহ রাসূলের আলে বাইতের অংশ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে বাইতের অংশ। রুকাইয়া, উম্মে কুলসুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য মেয়েরা, তারা আলে বাইতের অংশ। অথচ কোনো আলে বাইতকে আলে বাইতের নামে স্মরণও করা হয় না, সম্মানও দেওয়া হয় না। শুধুমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশেরই 12 জন ইমামকে নির্ধারণ করা হয়েছে শিয়াদের 12 ইমাম হিসেবে, এবং একমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরকে আলে বাইত হিসেবে সম্মান দেওয়া হয়। তাহলে এটা আলে বাইতের নামে ধোঁকাবাজি। কি জন্য এটা করা হয়? ঐতিহাসিকগণ লিখছেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা সহ্য করতে পারে না। শিয়ারাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় সাহাবীর একজন। কি জন্য শত্রু? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিয়াদের যে পারস্য সাম্রাজ্য, আজকের ইরানে যারা বসবাস করে, এই পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, এবং এই ধ্বংসের ফাইনাল যুদ্ধ ছিল কাদেসিয়ার যুদ্ধ, যেই যুদ্ধের সেনাপতি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল মর্যাদামণ্ডিত সাহাবী, বিশাল মুজাহিদ। ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে পারস্যরা কাদেসিয়ার যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য পাঠিয়েছিল মহাবীর রুস্তম। সেই যুদ্ধে কিন্তু তারা পরাজিত হয় এবং পারস্য সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে যায়। আজকের ইরান ধূলিসাৎ হয়ে যায় মুসলমানদের হাতে। দেখবেন এখনও আজকের ইরানের মানুষ মহাবীর রুস্তমকে নিয়ে গর্ব করে, অথচ মহাবীর রুস্তম কুফফারদের নেতৃত্ব দিয়ে কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছে, কিন্তু তাকে সম্মান করা হচ্ছে কেন? ইসলাম পরিপূর্ণরূপে মনে প্রাণে মানা হয়নি। একজন মুসলমান, বাংলাদেশি মুসলমান যে নিজেকে বলবে আমি বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি ঐতিহ্যকে বেশি প্রাধান্য দিব, পরে ইসলাম। অসংখ্য মুসলমান এরকম বাংলাদেশে আছে যে আগে আমার পহেলা বৈশাখ, আগে আমার বাঙালি সংস্কৃতি, তারপরে আমি মুসলিম। ঠিক একই কাজ পারস্যদের, আগে আমার পারস্য ঐতিহ্য, তো পারস্য ঐতিহ্যের ধারক মহাবীর রুস্তম, তারপরে ইসলাম। এই জন্য তারা ইসলামের ভাষাও গ্রহণ করেনি, ইসলামের কৃষ্টি কালচারও মনে প্রাণে মানতে পারেনি। অথচ ইসলাম যেখানে প্রবেশ করেছে, যারা মনে প্রাণে ইসলাম গ্রহণ করেছে তারা ইসলামের সব গ্রহণ করে নিয়েছে। স্পেনে যেমন আজকে স্পেনের ভাষা যেমন আজকে আরবি ছিল না, আজ থেকে হাজার বছর আগেও স্পেনের ভাষা আরবি ছিল না, কিন্তু যখন ইদা দাখাল আল ইসলাম, যখন ইসলাম যখন আন্দালুসে গেছে, স্পেনে গেছে, তো স্পেনের মানুষ এমনভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছে, নিজেদের ভাষা বাদ দিয়ে আরবি ভাষাও গ্রহণ করে নিয়েছে।
কিন্তু আমরা আরবি ভাষা গ্রহণ করিনি, পারস্যরা গ্রহণ করেনি, পাক ভারত পাকিস্তানের মানুষ গ্রহণ করেনি। এই জন্য যে পাক ভারত পাকিস্তান ইরান এদের এই সমস্ত মানুষেরা মনে প্রাণে ইসলামকে গ্রহণ করতে পারেনি। এখনও এরা নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। যেমনভাবে পারস্য সাম্রাজ্যের বর্তমান যারা ধারক বাহক তারা তাদের ইতিহাস ঐতিহ্যকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয়। ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শত্রু। এই জন্য যে তাদের পারস্য সাম্রাজ্যের পতন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে হয়েছিল। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন ভালোবাসে? এই জন্য যে পারস্য সাম্রাজ্যের পতনের পর পারস্য সাম্রাজ্যের বাদশার মেয়ে শাহ বানুর সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়। এই একটা সূত্র ধরে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সম্মানের জায়গায় রেখেছে, মুসলিম উম্মাকে ব্ল্যাকমেইল করে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য। সম্মানিত উপস্থিতি, তার মানে এই নয় যে আপনাকে নাসিবি হতে হবে। নাসিবি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সম্মান বা মর্যাদা বর্ণনা করা যারা সহ্য করে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্মান বর্ণনা করা যারা সহ্য করে না, এরা হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক্সট্রিম অনুসারী, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সম্মান সহ্য করবে না, এরা নাসিবি, এটাও হওয়া যাবে না। আবার শিয়া হয়ে গিয়ে হাসান হোসেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় মাত্রাতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, এটাও মানুষ করতে পারবে না, নাহলে ইসলাম থেকে বের হয়ে যাবে। এটা ঠিক যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ ইবনে মুআবিয়ার আমলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা হয়েছে, কিন্তু এটাও ঠিক যে যুদ্ধের মাঠে ইয়াজিদ ইবনে মুআবিয়া উপস্থিত ছিল না, কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়া নিজে হাতে হত্যা করেনি, কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়ার উপস্থিতিতে তার চোখের সামনে তার আদেশে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটাও নয়। তার শাসন আমলে যুদ্ধ হয়েছে কথা ঠিক, সে যুদ্ধের মাঠে উপস্থিত ছিল না এই কথাও ঠিক, তার উপস্থিতিতে তার আদেশে ফাঁসির রায় বাস্তবায়ন হচ্ছে এরকমও নয়। যুদ্ধের মাঠে উপস্থিত ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এবং সরাসরি হত্যা করেছিল সিমার। কিন্তু যেহেতু ইয়াজিদ ইবনে মুআবিয়ার শাসন আমলে ঘটেছিল সেহেতু তিনি দায় এড়াতে পারবেন না। পরবর্তীতে তিনি কি বিচার করেছেন হত্যাকারীদের, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। ঐতিহাসিকগণ যখন আলোচনা করেছে তখন এই পয়েন্টে বেশি আলোচনা করেছে। আবার কেউ কেউ উল্লেখ করেছে তিনি কতটা সম্মানের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিরাপদে পুনরায় তাদেরকে মদিনায় ফেরত পাঠিয়ে দেন সসম্মানে, এটা উল্লেখ করেছে।
আহলুস সুন্নাত ওয়াল জামাআতের যারা শ্রেষ্ঠতম ইমাম, তাদের মত হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার জন্য দোয়া করা, খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই, ঠিক ইয়াজিদ ইবনে মুআবিয়াকে অভিশাপ করা, গালি দেওয়া, এটারও প্রয়োজন নাই। অন্যান্য মুসলিম শাসকদের মতো সেও একজন মুসলিম শাসক। হাজ্জাজ বিন ইউসুফ একজন মুসলিম শাসক ছিল। হাজ্জাজ বিন ইউসুফের ভালো কাজও ছিল, মন্দ কাজও ছিল। হাজ্জাজ বিন ইউসুফ অত্যাচারীও ছিল, তাবিদের বড় বড় তাবিকে হত্যা করেছে। আবার হাজ্জাজ বিন ইউসুফের আমলেই সিন্ধু বিজয় হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলেই কোতাইবা বিন মুসলিম সমরকন্দ, ফারগানা এগুলো বিজয় করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলেই তারিক বিন জিয়াদ আন্দালুস অভিযান করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলের ঘটনা। এগুলো যেমন তার ভালো কাজ, ঠিক তেমনি বড় বড় তাবিদেরকে হত্যা করেছিল, তার খারাপ কাজ। ঠিক তেমন ইয়াজিদ বিন মুআবিয়ার ভালো কাজ আছে, মন্দ কাজ আছে। প্রথম তুরস্ক বিজয়ের জন্য সেনাবাহিনী সেই নেতৃত্ব দিয়েছিল, এটা তার ভালো কাজ। আবার তার শাসন আমলে অনেক মন্দ কাজ সংঘটিত হয়েছে। হেজাজের হাররার যুদ্ধ, মদিনার হাররার যুদ্ধ, যেটা মদিনার মানুষ আজও ভুলতে পারে না এবং তাকে অত্যাচারী হিসেবে স্মরণ করে। সুতরাং ইয়াজিদ বিন মুআবিয়া অন্যান্য মুসলিম শাসকদের মতো একজন মুসলিম শাসক। লাহু আমাল সালিহাহ ওয়া লাহু আমাল সাইয়্যাহ, তার মন্দ কাজও আছে, তার ভালো কাজও আছে। তার অতিরিক্ত প্রশংসা এবং তার জন্য অতিরিক্ত দোয়ারও প্রয়োজন নেই, তাকে গালি দেওয়া এবং তার উপর অভিশাপ করারও প্রয়োজন নেই। তবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো ছাড় হবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে কোনো ছাড় হবে না। কি ছাড় হবে না? কেউ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যদি সরিষা সমপরিমাণ কটূক্তি করে, ও কাফের বিল ইজমা। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবীদের একজন, ওয়াস সাহাবাতু কুল্লুহুম আদুল, এবং সকল সাহাবী ন্যায়পরায়ণ। কোনো সাহাবীর নামে গালি দেওয়া যাবে না, কোনো সাহাবীর নামে কটূক্তি করা যাবে না। একজন ইমামকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বলেন যে ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা, খলিফায়ে রাশেদ, অথচ ওমর ইবনে আব্দুল আজিজের আগে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছে, ইয়াজিদ ইবনে মুআবিয়া শাসন করেছে, আব্দুল মালিক ইবনে মারওয়ান শাসন করেছে, বড় বড় শাসক চলে গেছে, তাদেরকে আপনারা খলিফা রাশেদা না বলে ওমর ইবনে আব্দুল আজিজকে খলিফা রাশেদা বলছেন, তার মানে কি ওমর ইবনে আব্দুল আজিজের সম্মান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি? তখন তিনি উত্তরে বলছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিজদা যেটা তিনি আল্লাহ রাসূলের সাথে দিয়েছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সেকেন্ড সময় যেটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যয় করেছেন, ওমর ইবনে আব্দুল আজিজের সারা জীবনের সকল নেক আমলের চেয়ে উত্তম। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার সাথে থেকেছেন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আলোচনার শেষের দিকে এসে এই আশুরা মুহাররম, মুহাররমের 10 তারিখের আসল ইতিহাস, আসল ইতিহাস কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাত পাওয়া ফেরাউনের কবল থেকে, সেটার উপর বেশি বেশি আলোচনা হওয়া উচিত। কিন্তু আমরা রদ করতে গিয়েও দেখা যাচ্ছে যে যেটা আমাদের মাঝে প্রচলিত সেটারই আলোচনা বেশি হয়ে গেল, কিন্তু আসল আলোচনা হওয়া উচিত এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর উপর, বানু ইসরাইলের ঘটনার উপর। যেহেতু এই দিনের সিয়াম ওই কারণে।